নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি একদম নতুন ধরনের গাঠি কচুর একটি নিরামিষ রেসিপি। সাধারণ গাঠি কচু আর সাধারণ কিছু ঘরোয়া মশলা দিয়ে এই রকম যে একটা অসাধারণ স্বাদের নিরামিষ রেসিপি তৈরি করা যায়, আপনারা একবার বানিয়ে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আর এটা গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো চলুন তাহলে দেরি না করে রেসিপি শুরু করা যাক। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে নিয়েছি প্রায় পাঁচশো গ্রাম মতো গাঠি কচু। এবার ছুরিতে করে কচুর গা ঘষে কচুর খোসা ভালোভাবে ছাড়িয়ে নেব। বন্ধুরা, আপনারা হয়তো অনেক রকমভাবেই গাঠি কচু রান্না করে খেয়েছেন, তো একবার আমার মতো করে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব টেস্টি হয়। যে গাঁঠি কচু খেতে পছন্দ করে না সেও কিন্তু একদম আঙুল চেটে খেতে বাধ্য হবে। তো দেখুন, সমস্ত গাঠি কচুরি খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নেব। আর কচুর গায়ে কিন্তু অনেক কাদামাটি মিশে থাকে, তাই অবশ্যই কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেবেন। এবার দেখুন, যে কচুগুলো একদম বড় সেগুলোকে আমি দুটুকরো করে কেটে নিচ্ছি, আর যেগুলো দেখুন এরকম ছোট সেগুলো কিন্তু আমি আর কাটছি না। তো দেখুন, মোটামুটি এইরকম বেশ বড় সাইজেরই কচুটা রাখতে হবে। তো এবার কচুগুলোকে আমি আবারও ভালোভাবে ধুয়ে নেব। তো দেখুন, এইভাবে ভালো করে চটকে চটকে কচুগুলো খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো ভালোভাবে ধুয়ে নিয়ে এবার একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ, হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ মতো বেসন। এবার সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। আর বন্ধুরা, বেসনটা দেওয়ার কারণে কচুর মধ্যে যে একটা পিচ্ছিল ভাব থাকে সেটা কিন্তু অনেকটাই দূর হবে, আর সমস্ত মশলা খুব ভালোভাবে কচুর গায়ে কোটিং হয়ে যাবে। দেখুন, খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার ওটাকে এক সাইডে রেখে দিয়ে এখানে একটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম দুই চামচ মতো টক দই, আর এখানে কিন্তু একদম জল ঝরানো টক দই নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেখুন অল্প একটু কসুরি মেথি দিয়ে দিলাম। কসুরি মেথি দিয়ে দিলে কিন্তু তরকারির ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। আর সাথে দিয়ে দিলাম হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু তরকারির কালারটা খুব সুন্দর আসবে, তবে এতে কিন্তু ঝাল বেশি হবে না, তাই আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা স্কিপও করে যেতে পারেন। তো এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিয়ে দেখুন সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটাকেও এক সাইডে রেখে দিলাম। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি প্রায় দুই থেকে তিন চামচ মতো সর্ষের তেল, আর এই তেলেই কিন্তু পুরো রান্নাটাই হয়ে যাবে। এবার তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এখানে ম্যারিনেট করে রাখা কচুগুলো একে একে দিয়ে দিচ্ছি।
তো সমস্ত কচুগুলো দিয়ে এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে রেখে কচুগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। একদম লো ফ্লেমে কিন্তু কচুগুলোকে রেখে ভাজা যাবে না। আর এদিকে কচুগুলো ভাজতে ভাজতে এবার অন্যদিকে এখানে দেখুন নিয়েছি বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। এবার লঙ্কাগুলোকে দেখুন এইভাবে দু টুকরো করে কেটে নিচ্ছি, মাঝখান দিয়ে এইভাবে চিড়ে দিচ্ছি। আর বন্ধুরা, এই রান্নার প্রধান উপকরণ কিন্তু এই কাঁচা লঙ্কা। আর এতগুলো কাঁচা লঙ্কা দিলে তরকারি তো একদম ঝাল হয়ে যাবে। তাই এখানে কি করব, একটা দেখুন ঝুড়ি নিয়েছি। এবার এই ঝুড়ির মধ্যে কাঁচা লঙ্কা থেকে বেশ কিছুটা বীজ এইভাবে দেখুন বের করে নেব। এতে করে তরকারির ঝালটাও কম হবে আর কাঁচা লঙ্কার ফ্লেভারটাও কিন্তু বজায় থাকবে। তো দেখুন কাঁচা লঙ্কা থেকে কিন্তু বেশ অনেকগুলোই আমি বীজ বের করে নিয়েছি। তো এইভাবে কাঁচা লঙ্কাগুলো রেডি করে নিলাম। এবার এদিকে দেখুন কচুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। প্রায় কিন্তু আমি চার পাঁচ মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে কচুগুলোকে ভেজে নিয়েছি। দেখুন কচুগুলোর কিন্তু প্রায় সিক্সটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে যাতে করে কচুর প্রায় সিক্সটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। তো এবার কচুগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে, দুটো ছোটো এলাচ, এক টুকরো দারচিনি, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা একটু ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের কুচানো টমেটো। টমেটোটা দিয়েও একটু নাড়াচাড়া করে ভেজে নেব। একটু ভেজে নিয়ে এবার আগে থেকে যে দই আর গুঁড়ো মশলার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আর তরকারির সমস্ত লবণটা কিন্তু আমি এই পর্যায়েই দিয়ে দিলাম। আর গাঠি কচু কিন্তু লবণ দিয়ে ভেজেছি, তো সেই অনুযায়ী লবণটা দিয়ে দিয়েছি। এবার সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় তিন চার মিনিট মতো কষিয়ে নেব। তো ওইদিকে মশলাটা কষানো হতে হতে আমি এইদিকে আরেকটা মশলা তৈরি করে নেব। তো প্রথমে নিয়ে নিয়েছি প্রায় আট দশটার মতো গোলমরিচ আর হাফ ইঞ্চি মতো আদাকে ছোটো ছোটো টুকরো করে দিয়েছি। তো প্রথমে মিক্সিং জারটা একবার ঘুরিয়ে নিয়েছি। এবার এখানে যে কাঁচা লঙ্কাগুলো আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম ওই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এক মুঠো ধনে পাতা। এবার আবারও মিক্সিং জার ঘুরিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর আমি কিন্তু এখানে এক চামচ মতো জল দিয়ে দিয়েছি, যেটা আমার দেখানো হয়নি। তো দেখুন একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি।
এবার এদিকে ঢাকনা দিয়ে প্রায় তিন চার মিনিট মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর টমেটোগুলো এইভাবে চেপে চেপে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে তৈরি করে রাখা কাঁচা লঙ্কা, ধনেপাতা, আদা আর গোলমরিচের পেস্ট দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিলাম। আর সাথে ভেজে রাখা গাঁঠি কচুগুলোও দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় কিন্তু চার থেকে পাঁচ মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব। আর মশলা কষানোর সাথে সাথে কচুও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন মশলাটাকে কিন্তু একদম সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু একদম সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। আর এই সময় কিন্তু একটা দারুণ সুন্দর ফ্লেভার বেরিয়েছে। আপনারা যখন রান্নাটা তৈরি করবেন তখন এটা ফিল করতে পারবেন। তো খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো গরম জল। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রথমে ঝোলটাকে ফুটতে দেব। ঝোল ফুটে আসলে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব। তো ঢাকনা দিয়ে প্রায় চার পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখে নেব এবার কচু ভালোভাবে সেদ্ধ হয়েছে কি না। তো দেখুন কচু কিন্তু একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি আপনাদের কেটে দেখিয়ে দিলাম। এবার এখানে কয়েকটা কাঁচা লঙ্কা আমি এইভাবে ভেঙে দিয়ে দেব, এতে করে কিন্তু তরকারির ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। আর দিয়ে দেব সামান্য একটু চিনি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। যেহেতু নিরামিষ রেসিপি, অবশ্যই কিন্তু একটু মিষ্টি দিয়ে দেবেন, তাতে করে স্বাদটা ব্যালেন্স হবে আর খেতে খুবই ভালো লাগবে। তো চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এক মিনিট মতো রান্না করে নিয়েছি। এক মিনিট মতো রান্না করে নিয়ে এবার এখানে সবশেষে দিয়ে দিলাম হাফ চামচ মতো ঘি। ঘিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে দু মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। আর রান্না কিন্তু এখন একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাতের সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু এক কথায় জাস্ট অসাধারণ লাগে। তবে শুধুমাত্র আমার কথাই নয়, আপনারাও এইভাবে একবার বানিয়ে দেখুন, তবেই কিন্তু এর স্বাদ উপলব্ধি করতে পারবেন। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন, আর চাইলে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ারও করতে পারেন। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে অনেক ধন্যবাদ।